ডাকাতি করা বাদ দিয়ে উকিল হয়েছি, আজকে আবার আমার প্রথম কেস। দেখি যাই, মারামারি করে হলো কেসটা আমাকে জিততে হবে। আর বিপরীত উকিল হলো বলে কেডি পাঠা, বেশি চুদুর বুদুর করলে ওখানে ওকে সেঁটে নিব।
ওরে শালি, তোর বিচার করার মানুষ দুনিয়াতে নাই। আমি গোটা দুনিয়ার বিচার করে বেড়া, আমি তোর বিচার করতে পারি না। যাই তাড়াতাড়ি, না তো ফিরে আর জজ ছাড়াই বিচার শুরু করে দেবে। ওরে হাতুরটাই নিতে ভুলে গেছি। ওরে শালি, হাতুরটা দে। শালির কেমন পাওয়ার দেখাইছে ও।
শালা বিপরীত উকিলও আসেনি, জজও আসেনি, আমি কোন দিক খায় গেনু? যাই একটু জজের একটু গদিতে ঘুমবে নি।
আরে কেডি পাঠা আবার জজ হয়ে গেল কখন? ও কেডি স্যার, কেডি স্যার।
উম, কে বে সাত সকালে বাড়ির দরজা এসে চিল্লাইছে?
এটা তোর বাড়ি লয়, এটা আদালত। সর আমার চেয়ার থেকে। Order order.
I খুন করার সময় হুঁশ ছিল না।
আদালতের কাজ শুরু করা হোক।
আবে জজ আমি, আমি কব কাজ শুরু করা হোক, তুই কেবে?
আমি খুনি।
ওই ঠিকই বলেছে জজ সাহেব, কেস is close, আপনি রায় শোনান।
আবে আমি এখনো কাজ শুরুই করতে কহিনি, তাই তোরা কেস ক্লোজ করে দিলি।
এই তোর নাম কি বে?
আমার নাম মিস্টার জসপাল।
অর্ডার অর্ডার। কোর্টের ভিতরে মারামারি করলে একদম হাতুড়ের বাড়ি একদম চাপা লাগিয়ে দেবো। কোর্টে এসা কি ফাজলামো শুরু করছিস তোরা? কোর্টের কাজ শুরু করা হোক।
Your honour, আমি এক মিনিটের ভিতরে কেস ক্লোজ করে নিচ্ছি।
বাবা, তাহলে তো ভালোই হয়।
বাড়ি থেকে মনে হয় মাইরটার খেয়ে এসো। আমি এক মিনিটের ভিতর কেস ক্লোজ করে দিছি, বাড়ি চলে যাও।
হ্যাঁ ভালোই তো হয়, তাড়াতাড়ি করো, আমার আবার মেলায় কাজ আছে বাড়িতে, বাড়ি যা হাঁড়ি পাতিল মাজতে হবে।
Mister Tamim সাহেব, আপনি কতদিন ধরে গা ধননি?
ও হিসাব হার কাছে নাই।
আপনি মনে হয় এক বছর ধরে গা ধননি।
ছি বাড়া।
তাহলে অমাবস্যার পূর্ণিমা সকালে খালি গায়ে ছিঁড়া নঙ্গি পরে বাতেনের দোকানে পচা সাবান আনতে গেলেন কেন?
না তো, আমি তো পচা সাবান আনিনি, বাতেন করলে সাবানটা তো ভালোই।
না, তুই পচা সাবান আনছিস, ওই সাবান দিয়ে তুই গাও ধুয়েছিস, সে সাবানটা আবার ফেলেও ধুয়েছিস।
Order order.
আবে থাম, সে সাবানটা কাইয়া লিয়ে যে গোসল করে ফেনা খেয়ে মরে গেছে। তাড়াতাড়ি স্বীকার কর, না তো কোমরে কি আছে দেখেছিস?
কি বে, তোরা কি আদালতে ফাজলামো করতে আসছিস নাকি? কাইয়ার খুনলে আদালতে বিচার করতে আসছিস তোরা?
Your honour, ওটা কাইয়া না, কিন্তু কাইয়ার মতো দেখতে, এই জন্য কখনো। ওই স্বীকার করবি না বে?
ইয়ার অনার, ইয়ার অনার, আমার মক্কেলকে মিস্টার জসমাল জোর করে খুনি বানাচ্ছে। তো ইয়ার অনার, আসল ঘটনা আমি কহাচ্ছি।
अच्छा,
আমার মক্কেল বাতনের দোকান যায়নি, আমার মক্কেল গভীর রাতে গায়ের গন্ধে ঘুম না আসার কারণে পাশের বাড়ি থেকে সাবান চুরি করে আনা গা ধুয়ে নিয়েছে।
ठीक है।
না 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 ইয়োরা না, আমি সাবান চুরি করিনি।
চুরি করে আবার বেশি কথা।
ও তাই কহা। আর যে জোরে চিল্লালি তুই দেখ তো পেনে হাগে দিয়েছিস নাকি?
ইয়ার অনার, টিভিতে আলিফ লায়লা দেখতে দেখতে সাবানের অ্যাড চলে আসে না, কি জানি নাম,
লাক্স, একটুখানি লাক্স।
হুম লাক্স। তো ইয়ার অনার, যে লাক্স সাবান, লাক্স সাবানের ফেনা খেলে কেউ মরে না।
কেডি পাঠা, এনে আমি সাবান কিনতে আসিনি, এনে খুনের বিচার করতে আসছি। সাবানের কথা বলে একদম দুটো হাতের বাড়ি মেরে চ্যাপ্টা করে। আদালতে এসে সবাই ফাজলামো শুরু করে দিয়েছিস।
আদালত না বাল,
এই তুই কে বে আদালতে আসা বড় বড় কথা?
এটা আদালত লয়, এটা আমার ধানের ভুই। তাড়াতাড়ি যা এখান থেকে, আলাম করবো।
হ্যাঁ ভালো, আলম করো, আমরা আমার কাজ করি, তুমি তোমার কাজ করো।
আমার কিন্তু একটা খারাপ অভ্যাস আছে। কি খারাপ অভ্যাস? গান না শুনলে আমার আইলাম হয় না।
আচ্ছা তুমি শুনো শুনো, গান শুনো আর আলামু করো।
আদালতের কাজ শুরু করা হোক।
কি বে তুই বারবার আমার ডায়লগ মারিস, তোকে দিনও হাতের বাড়ি চ্যাপ্টা করে।
ওরে মনা যৌবনটা বৃথা গেল,
অর্ডার অর্ডার।
রসের গোল্লা খাইয়া দেখলি না, আমার কাছে আইলে
কি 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 কি? এই order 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 order.
যৌবনটা বৃথা গেল।
হ্যালো গাইস, আমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর কোন পার্টটি বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন,
আর আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকবেন,
কারণ আমার আমরা আছে ইউটিউবে অ্যাক্টিভ আছি, আর কোথাও দেখতে পাবেন না আমরাকে। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।
Subscribe now and press the bell icon.